নমস্কার শ্রোতা বন্ধুরা, jiban darshan মোটিভেশন চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আগের ভিডিওতে আমরা জেনেছি জন্মাষ্টমী ব্রত কি, কিভাবে এই ব্রত পালন করতে হবে সেই বিষয়ে। আপনারা চাইলে সেই ভিডিওটি একবার দেখে আসতে পারেন। আপনাদের সুবিধার্থে সেই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজকের শুভ দিনে জন্মাষ্টমীর এই ব্রত কথাটি একটিবার হলেও অবশ্যই শ্রবণ করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর সকলের সাথে শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনি পেতে পারেন। অষ্টমী তিথি পড়েছে গতকাল, অর্থাৎ শুক্রবার পনেরোই আগস্ট বাংলার উনত্রিশে শ্রাবণ রাত্রি একটা বেজে সতেরো মিনিটে, আর অষ্টমী তিথি ছাড়বে ষোলোই আগস্ট বাংলার তিরিশে শ্রাবণ রাত্রি দশটা বেজে উনপঞ্চাশ মিনিটে। জন্মাষ্টমীর পুজো সাধারণত মধ্যরাতে করা হয়, অর্থাৎ স্মার্ত এবং গোস্বামী উভয় মতে এই বছর ষোলোই আগস্ট শনিবার মধ্যরাত্রে জন্মাষ্টমীর পুজো করতে হবে। যদিও অষ্টমী তিথি আজ রাত দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত থাকবে, তবে সূর্যোদয় পাওয়ায় আজকেই অষ্টমী তিথি পালন করা হবে এবং সেই কারণে আজকে মধ্যরাত্রে জন্মাষ্টমী পুজো করতে কোনো অসুবিধা নেই। শুরু করছি জন্মাষ্টমীর ব্রত কথা। মথুরায় উগ্রসেন নামে এক অতি ধার্মিক রাজা ছিলেন। তার ছেলে কংস একসময় খুব অত্যাচারী হয়ে উঠল। সে সে তার বাবার রাজসিংহাসন জোর করে কেড়ে নিল। তারপর সে মহাদেবকে আরাধনায় সন্তুষ্ট করে বর পেল যে শুধুমাত্র নিজের বোনের অষ্টম গর্ভের সন্তানের হাতেই সে মরবে, অন্য আর কারোর হাতে তার মৃত্যু নেই। এই বর পাওয়ার পর তার সাহস আর অত্যাচার অনেক গুণ বেড়ে গেল। শেষে অন্য সব অসুরদের সঙ্গে যোগ দিয়ে সে প্রচার করে দিল যে রাজ্যে কেউ হরিনাম করতে পারবে না, যে হরিনাম করবে তার আর রক্ষে নেই। তারপর সে তার বোন দেবকী আর তার স্বামী বসুদেবকে এনে কারাগারে বন্দি করে রাখল, কারণ সে জানত যে তার বোন দেবকীর অষ্টম গর্ভের সন্তানের হাতেই তার মৃত্যু হবে। এইভাবে কারাগারে থাকতে থাকতে দেবকীর সাতটি সন্তান হলো, আর কংস প্রত্যেকটি সন্তানকে কারাগার থেকে নিয়ে গিয়ে পাথরের ওপর আছাড় দিয়ে তাদের মেরে ফেলল। শেষে যখন কংস খবর পেল এইবার দেবকীর অষ্টম গর্ভের সন্তান হবে, তখন সে কারাগারের চারিদিকে খুব কড়া পাহারার ব্যবস্থা করল। এরই মধ্যে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে গভীর রাত্রে ভগবান নারায়ণ ভূমিষ্ঠ হলেন দেবকীর কোলে। নারায়ণের শ্যামবর্ণ চতুর্ভুজ মূর্তি দেখে দেবকী আর বসুদেব একেবারে মুগ্ধ হয়ে গেলেন। বসুদেব খুবই কাতরভাবে ভগবানকে ডাকতে লাগলেন এই ছেলেটিকে রক্ষা করার জন্য। এই সময় কারাগারে এক দৈববাণী হল যে, বসুদেব, আমার মায়ায় এখন সমস্ত পৃথিবীর লোক ঘুমে অচেতন হয়ে আছে। তুমি এই মুহূর্তে গোকুলে নন্দের বাড়ি গিয়ে লুকিয়ে এই শিশুটিকে রেখে এসো। আর নন্দের স্ত্রী যশোমতীর এইক্ষণে একটি কন্যা সন্তান হয়েছে, তাকে নিয়ে এসে দেবকীর কোলে শুয়ে দাও। ঘুমে আচ্ছন্ন পৃথিবীর কেউ কিছুই জানতে পারবে না। এই দৈববাণী শোনার পর বসুদেব আর দেরি না করে কৃষ্ণকে কোলে করে নন্দের বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লেন। প্রহরীরা সকলেই তখন ঘুমে অচেতন, কেউ কিছুই জানতে পারল না।
বসুদেব গিয়ে পৌঁছলেন যমুনার তীরে। এই সময় প্রচুর ঝড়জল হচ্ছিল, যমুনার দুকুল ছাপিয়ে উঠেছিল আর ভয়ানক বজ্রপাত হচ্ছিল। এই দুর্যোগ দেখে বসুদেবের মনে ভীষণ ভয় হলো। এই অবস্থায় যমুনা পার হওয়া অসম্ভব দেখে তিনি খুবই চিন্তায় পড়ে গেলেন। কিন্তু ভগবান নারায়ণ তার মায়া ছড়িয়ে দিয়েছিলেন চারিদিকে। এই সময় বসুদেবের চোখে পড়ল যে যমুনার জল হঠাৎ কমে গিয়ে হাঁটু সমান হয়ে গেছে আর একটা শিয়াল অনায়াসে যমুনা পার হয়ে যাচ্ছে। বসুদেবও তখন চললেন শিয়ালটার পিছনে পিছনে। বসুদেব ও তার সন্তানকে ভীষণ বৃষ্টি থেকে বাঁচানোর জন্য নাগরাজ তার বিশাল ফনা বিস্তার করে ধরলেন তাদের মাথার ওপরে। এইভাবে অল্প সময়ের মধ্যে বসুদেব কৃষ্ণকে যশোমতীর কোলের কাছে রেখে মেয়েটিকে নিয়ে আবার কারাগারে ফিরে এলেন এবং মেয়েটিকে অর্থাৎ দেবী যোগমায়াকে দেবকীর কোলে রেখে দিলেন। সকাল হতেই কংস খবর পেল যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান একটি মেয়ে হয়েছে। কংস তখনই দেবকীর কোল থেকে জোর করে মেয়েটিকে কেড়ে নিল। মেয়ে বলে তাকে ছেড়ে দেবার জন্য দেবকী অনেক অনুনয় বিনয় করল, কিন্তু কংস কোনো কথাই শুনল না। সে যেমনি মেয়েটিকে পাথরের ওপর আছাড় মারতে গেল, সেই মুহূর্তেই তার হাত থেকে মেয়েটি শূন্যে উঠে গিয়ে যোগমায়া মূর্তি ধারণ করে শূন্যে মিলিয়ে গেলেন। যাবার সময় তিনি কংসকে বলে গেলেন, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। তারপর সময় পূর্ণ হতে কংস শ্রীকৃষ্ণের হাতেই বধ হয়েছিল। এই পুণ্যময় ব্রতকথা যে ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমীর দিন উপোস করে মন দিয়ে শোনে, তার সাত জন্মের পাপ নাশ হয় এবং অন্তিমকালে তার বৈকুণ্ঠ লাভ হয়। জন্মাষ্টমী ব্রতের ফল। জন্মাষ্টমী ব্রত স্ত্রী ও পুরুষ উভয়ই পালনের অধিকারী। এই দিন শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন, তাই দিনটি খুবই শুভ। এই ব্রত পালন করলে সমস্ত পাপ এবং অকল্যাণ দূর হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করতে সকলেই জন্মাষ্টমী পালন করবেন এই আশাই রাখি। সকলকে শুভ জন্মাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
हरये परमात्मने।